পাখির মিষ্টি ডাকে সকালবেলা ঘুম ভেঙে গেল। কত সুন্দর মধুর ডাক! এই মধুর ডাক শোনার জন্য ব্যাকুল হয়ে গিয়েছিলাম। অন্যান্য সময় এত সুন্দর করে পাখি ডাকে না, আজকে ডাকছে, কারণ আজকে ঈদের দিন। পাখিদের মাঝেও ঈদ ঈদ ভাব চলে এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকে নতুন আরও একটি ভ্লগ ভিডিও দেখার জন্য। দীর্ঘ 29 দিন রোজা রাখার পরে প্রতীক্ষিত এই দিনটা চলে এসেছে। আর আজকে এই ঈদের দিনে আমরা কি কি রান্না বান্না করলাম আর কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা যখন পাখির ডাকে ঘুম ভেঙেই গেল, তাহলে আর দেরি কিসের, ঝটপট রেডি হয়ে নিয়ে তারপর রান্নাবান্নার কাজে হাত লাগাতে হবে। তো আমি এখানে রেডি হয়ে নেব। এই জন্য এইখানে আমি আমার জন্য সুতি একটা কাপড়ের ফ্রক বানিয়েছিলাম। যেহেতু গরম পড়ে গেছে, জর্জেটের জামা পরে বেশিক্ষণ থাকা যাবে না, এই জন্য এখানে আমি সুতি জামাটা বেছে নিয়েছি। জামাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। সুতি জামাটাকে আমি একটু ফ্রক সিস্টেম করে বানিয়েছি। গলাটা গোল গলা এবং হাতের কাছে একটু কুচি দিয়েছি, কোমরের কাছে একটু কুচি দিয়েছি, মানে ঘের ঘের যেটাকে বলে, বেশি বড় করে ঘের দেওয়া। আর এইখানে আমি পায়জামাটাকে প্যান্ট সিস্টেম করে বানিয়ে নিয়েছি। এটা পরে যে এতটা আরাম লেগেছে যা বলার মতো না। আর আমি আমার ঈদ শপিংয়ে যে প্রোডাক্টগুলো কিনেছিলাম সেখান থেকে শ্যাম্পুটা নিলাম আর বডি ওয়াশটা নিলাম। এইটা নিয়ে এখন আমি গোসল করতে যাব। গোসল শেষে জামা পরে তারপর রান্নাবান্নার কাজে হাত লাগাবো। দেখতেই পাচ্ছেন আমি রান্নাবান্নার কাজে হাত লাগিয়ে দিয়েছি। আজকের মেনুতে থাকছে চিংড়ি মাছের মালাইকারি, তো সেটাই প্রথমে রান্না করব। আমি সব রান্নাগুলো অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। এইগুলো রান্নার বিস্তারিত যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে জানাবেন, আমি আলাদা আলাদা করে একটা করে ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আপনাদের ঈদ কেমন কেটেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। প্রতিটা বাড়িতেই ঈদের রান্না মানে ব্যাপক আয়োজন। আমার শ্বশুর বাড়িতেও রান্না বান্না চলছে, কিন্তু প্রয়োজন মতো। বাহুল্য রান্না বান্না একদমই পছন্দ করেন না আমার শাশুড়ি, একদম সীমিতভাবে রান্না করেন।
কিন্তু প্রয়োজনীয় রান্নাগুলোই করেন। আর এই সামান্য আয়োজন আমাদের চারজন সদস্যের মধ্যে অসামান্য হয়ে ওঠে। ঈদের দিন বলে কথা, চারজনের মধ্যে সীমাবদ্ধ থাকে না। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব আমরা যাই থাকি না কেন, সবাই একসাথে ঈদের দিনে একজন আরেকজনের বাড়িতে ঈদের খাবারের উপরে ভাগ বসাতে যাই। এটা লজ্জার ব্যাপার নয়, এটার মধ্যেও একটা আনন্দ লুকিয়ে থাকে। আর এই জন্যই প্রত্যেক বাড়িতেই পরিবারের সদস্যদের থেকেও একটু বাড়তি করেই রান্নাবান্নাটা করা হয়ে থাকে। আমাদেরও ব্যতিক্রম নয়, আমরাও একটু বাড়তি করে রান্নাবান্না করছি। তো আমার চিংড়ি মাছের মালাইকারি রান্নাটা শেষ হয়ে যাওয়ার পরে আমি সেমাই রান্না করেছি, লাচ্চা রান্না করেছি, আর এটা হচ্ছে হাতে কাটা সেমাই, সেটাও রান্না করে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। আমার আজকের স্পেশাল রান্না ছিল হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি এবং আমার খাবার হচ্ছে সয়াবড়ি। তো দুইটা খাবারই আমি আপনাদের মাঝে আলাদা আলাদা করে রান্নাটা শেয়ার করব। তো সেই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে কয়েকদিন অপেক্ষা করতে হবে, যেহেতু ঈদের কয়েকটা দিন একটু ব্যস্ত রয়েছে, এই জন্য ভিডিওটা ঠিকমতো দিতে পারছি না।
তা থেকে আব্বাই ভালো দিছে 20 টাকা। আমি 11 টাকা নিব না, না 100 টাকা নিব।
ফকির প্রেসার করে
গ্যাসের চুলায় আমি একে একে সব রান্নাই শেষ করে নিচ্ছি। আর আমার শাশুড়ি মাটির চুলায় হাঁসের মাংসটা রান্না করছে। আমি সেটা ভিডিও করতে পারিনি, কারণ আমি এক হাতে রান্না করছি আর এক হাতে ভিডিও করছি।
100 টাকা দিবে?
50।
100। ও।
ঈদ বলে কথা, আর সালামি যদি না নেই তাহলে কি ঈদ হয়? এই জন্য আপনাদের ভাইয়াকে জোর করে ধরেছি আমাকে সালামি দিতে হবে। তো অনেক কষ্টে তার কাছ থেকে আমি 100 টাকা সালামি পেয়েছি এবং আমার শ্বশুরমশাই আমাকে 20 টাকা সালামি দিয়েছে। তো এর মধ্যেই আপনাদের মাঝে আমি আমার ঈদ সালামিটাও শেয়ার করে নিলাম। আর এখানে আমার সয়াবড়িটাও রান্না শেষ হয়ে যাচ্ছে। আর সেই সাথে আমার শাশুড়ি চুলায় রান্না করবে, মাটির চুলায় রান্না করবে হচ্ছে হাঁস। তো এটাই আমাদের আজকে রান্না বান্না। তো ফাইনালি রান্না বান্না শেষ হয়ে গেল। এই যে আমার চিংড়ি মাছের মালাইকারি, গ্রেভিটা এতটাই সুন্দর হয়েছে যা বলার মতো না, একদমই ইয়াম্মি একটা খাবার, সবাই প্রশংসা করেছে। আমি এই প্রথমবার চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করেছি, অনেক মজার হয়েছিল। আর সেই সাথে তিন রকমের সেমাই, তারপরে এখানে সয়াবড়ি, তারপরে এখানে পোলাও এবং হাঁসের মাংস। আমাকে রেখে আপনাদের ভাইয়া খেয়ে ফেলেছে, তো দেখাই যাচ্ছে এই জন্য চিংড়ি মাছের অর্ধেকটা নেই। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, আমি খাওয়া দাওয়া শেষ করব এবং আপনাদের মাঝেও শেয়ার করে নিলাম আমাদের আজকে রান্নাবান্না কী কী হয়েছে।
এক গ্লাস খাবো।
ঈদের এই ছোট্টখাট্ট একটা ভ্লগ ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার আমার ভিডিও করার আগ্রহটাকে অনেক বাড়িয়ে দেয়। সবার প্রতি অফুরন্ত শ্রদ্ধা, ভালোবাসা এবং দোয়া রইল। সেই সাথে আবারও ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফিজ।